আপনি যদি এই 10টা হক পিতা বা মাতা হয়ে সন্তানের জন্য আদায় করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এগুলো আদায় করলে বৃদ্ধ অবস্থায়ও আপনার সমস্ত হক আপনার সন্তান আপনাকে ফিরিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এগুলো যদি আদায় না করেন তাহলে এক একটা সন্তান সমাজের জন্য, পিতামাতার জন্য বিস্ফোরা হয়ে যাবে। তবে হ্যাঁ, এগুলো আদায় করার পরেও দু একটা সন্তান আপনার আনুগত্যশীল নাও হতে পারে, কিন্তু এইটা হাজারে দুই একটা হইতে পারে। কারণ হচ্ছে প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি 100 আম গাছের মধ্যে একটা জাম গাছ লাগান, তাহলে ওই বাগানকে আপনি আম বাগান বলবেন নাকি জাম বাগান বলবেন? জোরে বলেন, কি বাগান বলবেন? জাম বাগান বলবেন না আম বাগানই বলবেন? হাজারে 100টার মধ্যে একটা উল্টা পাল্টা দুই একটা হইতো পারে। তবে এই 10টা আমল যদি আপনি করতে পারেন, তাহলে বিশ্বাস করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানকে অনুগত সন্তান, বাধ্য সন্তান বানায় দিবে। এখানে যারা যুবক ভাইরা আছেন, বিয়ে করেছেন, সন্তান নেবেন, বা যাদের সন্তান হয়েছে বা বিয়ে যারা করেন নাই, এবং যারা মুরব্বী আছেন, সবাই মনোযোগ দিয়ে মায়েরাও শুনবেন। শুনে এই আমলগুলো করলে অবশ্যই আপনার সন্তান বাধ্য সন্তান হবে ইনশাআল্লাহ। জোরে বলেন, আমল কয়টা? এক নাম্বার আমল, আপনার সন্তান যে দুনিয়াতে আসবে, আপনার সন্তানের জন্য সর্বপ্রথম আপনাকে একজন ভালো মা বাছাই করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ মা হচ্ছে বীজের মতো। বীজ যদি ভালো হয় তাহলে ওই বীজ থেকে ভালো চারা উৎপাদন করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আপনি সমাজের সবচেয়ে বেহায়া একজন নারীকে বিয়ে করে আনছেন, আনার পরে ওই বেহায়া নারীর গর্ভ থেকে আপনি আদবওয়ালা সন্তান চাচ্ছেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কথা বলেন ঠিক কিনা? আরবিতে একটা প্রবাদ আছে, ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল লাইনাবা। আপনি কাঁটাওয়ালা গাছ থেকে আঙ্গুর ফল যদি আশা করেন, তাহলে কিন্তু এটা কসমিন কালেও সম্ভব। কাঁটার গাছ থেকে কাঁটাই হবে, আঙ্গুর ফল হবে না। আঙ্গুর ফল পেতে চাইলে আঙ্গুর ফলের চারাই আপনাকে লাগানো লাগবে। কথা বলে ঠিক কিনা? এজন্য আপনি যখন বিয়ে করবেন, আদব বলা মেয়ে দেখে বিয়ে করবেন, আর ভুলেও পালিয়ে বিয়ে করবেন না। আপনি যদি পালিয়ে বিয়ে করেন তাহলে বোঝেন যে মেয়েকে আপনি বিয়ে করে আনলেন পালিয়ে, সে কাকে কাকে ধোকা দিল? নিজের বাবা আর মাকে ধোকা দিল। কথা বলেন ঠিক কিনা? যে মেয়ে তার বাবা মা এত কষ্ট করে মানুষ করছে, তার বাবা মাকে ধোকা দিয়ে আপনার সাথে পালাইতে পারে, সেই মেয়ে আপনাকে ধোকা দিয়ে পরকীয়া করে আপনাকে বোকা বানায় আরেকজনের সাথেও পালাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর যে মেয়ে বাবা মাকে ধোকা দিয়ে আপনার সাথে পালাইছে, সেই মেয়ের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী বের হবে, এইটা ভেবে থাকলে আপনি এখনো বোকার স্বর্গে বাস করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য অবৈধ প্রেম ভালোবাসা যুবকদের জন্য কখনোই করা যাবে না। পারিবারিকভাবে দেখে শুনে বুঝে বিয়ে করবেন। পর্দাওয়ালা, ইমানওয়ালা, দিনওয়ালা মেয়েকেই আপনাকে বিয়ে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাসাবিহা, লিমালিহা ওয়া দিনিহা খুলুকিহা, এই চারটা বিষয় দেখে, বৈশিষ্ট্য দেখে তারপরে আপনাকে বিয়ে করতে হবে। কথা বলেন ঠিক কি না? এরপরে 2 নাম্বার, আপনার স্ত্রী সন্তান সম্ভবা, পেটের মধ্যে সন্তান আছে, গর্ভবতী, তখন আপনি স্বামী হিসাবে আপনাকে একটা দোয়া পড়তে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা বেশি বেশি আপনাকে পড়তে হবে। আপনি যদি এই দোয়াটা বেশি বেশি পড়েন তাহলে আপনার সন্তান পেট থেকে বের হলে অবশ্যই আল্লাহ আপনার সন্তানকে নেককার বানাবেন ইনশাআল্লাহ। এরপরে 3 নাম্বার, সন্তানের ডান কানে আজান বাম কানে একামত দেওয়ার দরকার। জোরে বলেন আছে না নাই? কিন্তু এই আজান আর একামত কিন্তু সন্তানের জন্য অ্যান্টিবায়োটিক। আপনারা কি জানেন, সন্তান যখন জন্ম নেয়, সন্তান জন্ম নেওয়ার পরেই সুস্থ সবল সন্তান হলে কিন্তু জোরে জোরে যে চিৎকার দিয়ে কাঁদে, কথা বলেন ঠিক কিনা? যত জোরে কাঁদে, মেডিকেল সায়েন্স বলছে যে সে যে সন্তান যত জোরে কাঁদবে সেই সন্তান তত বেশি সুস্থ, কথা বলেন ঠিক কিনা? আর যদি জন্ম নেওয়ার পরে কান্নাকাটি না করে তাহলে বুঝবেন ওই সন্তান অসুস্থ, হয় মারা যাবে অথবা অতিরিক্ত বেশি অসুস্থ, এই জন্য কাঁদতেছে না, কথা বলেন ঠিক কিনা? সন্তান জন্ম নেওয়ার পরে কেন কাঁদে এই তথ্য হয়তো আপনারা জানেন না। সন্তান যখন জন্ম নেয় সঙ্গে সঙ্গে ইবলিশ শয়তান ভয়ানক চেহারা নিয়ে পাখা দিয়ে উড়াল দেয়া ওই সন্তানের কাছে আসে। আসার পরে বলে, রে মানব সন্তান, তোর বাবা আদম, আদি পিতা আদম থেকে শুরু করে তোর বাবা পর্যন্ত সবাইকে ধোকা দিয়ে বোকা বানানোই আমি ইবলিশ শয়তানের কাজ। তুই দুনিয়াতে এতদিন ছিলি না, তোর সাথে আমার কোনো কানেকশন ছিল না, কিন্তু দুনিয়াতে আসার পরে তোরও চরম শত্রু, বড় শত্রু, প্রকাশ্য শত্রু হলাম আমি ইবলিশ শয়তান। আজকে থেকে আমি তো প্রকাশ্য শত্রু হয়ে গেলাম। এই ভয়ানক চেহারা দিয়ে পাখা দিয়ে কানের কাছে যখন বাড়ি দেয় তখন ওই সন্তান জোরে চিৎকার দিয়ে দিয়ে কাঁদে। জোরে বলেন না আল্লাহু আকবার। আর ওই সময় যদি আপনার সন্তান জন্ম নেওয়ার পরে আপনার সন্তানের কানের মধ্যে যদি আল্লাহু আকবারের ধ্বনি যায়, তাহলে আল্লাহু আকবার শব্দ শুনে সবচাইতে বেশি ভয় পায় ইবলিশ শয়তান, কথা বলেন ঠিক কিনা? বিদ্যুতের গতির চাইতেও দৌড় দিয়া শয়তান এলাকা ত্যাগ করে। জোরে বলেন না আল্লাহু আকবার। কিন্তু আমাদের সমাজে অনেকে এই কাজটা করে না। কিন্তু সুনানে আবু দাউদের শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হাইনা ওয়ালাদাতু ফাতিমাতুস সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কোল থেকে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলাকে যখন কোলে নিলেন, নেওয়ার পরে সর্বপ্রথমই তাকে তার কানের মধ্যে আযান দিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে 7 নাম্বার হচ্ছে, 4 নাম্বার হচ্ছে আপনার সন্তান জন্ম নেওয়ার পরে 7 দিনের দিনে আকিকা করে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আকিকা কেন করবেন? কারণ হচ্ছে আপনার সন্তান যখন দুনিয়াতে আসবে, আসার পরে এই সন্তানের যত বিপদ আপদ বালা মুসিবত এইগুলার সাদাকা হিসাবে এগুলা থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে হেফাজতের জন্য সন্তানের জন্য আকিকা দিতে হয়। আপনি সন্তানের আকিকা দিবেন, আল্লাহ আপনার সন্তানকে বিপদ আপদ বালা মুসিবত সব থেকে বাঁচায় দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। কয় দিনের দিন বলেন? 7 দিন। যদি সম্ভব না হয় তাহলে 14 বা 21 এর মধ্যে দিয়ে দিবেন, এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। তবে কারীবুন সুন্নাহ, সবচাইতে নিকটবর্তী সুন্নাহ হচ্ছে 7 দিনের দিনে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে 5 নাম্বার হচ্ছে সুন্দর একটা নাম দিয়ে দিবেন। সুন্দর কি দিয়ে দিবেন? সুন্দর একটা নাম দিয়ে দিবেন। কারণ হচ্ছে মানুষের নামের উপরে কিন্তু একটা প্রভাব পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সব সময় টেনশনে থাকে, হতাশায় থাকে, ডিপ্রেশনে থাকে। রাসূলুল্লাহর কাছে গিয়া এই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সব সময় টেনশনগ্রস্ত, হতাশাগ্রস্ত হয়ে থাকি, এত হতাশাগ্রস্ত হয়ে থাকি যে আমি তো মানে ডিপ্রেশনে নিজে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তোমার নাম কি? তখন সে বলছে আমার নাম হলো মাহজুন। কি নাম? মাহজুন। মাহজুন অর্থ হচ্ছে চিন্তাগ্রস্ত। একথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম পরিবর্তন করে মাহজুন থেকে তার নাম পরিবর্তন করে মাসরুর বানায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাসরুর অর্থ হচ্ছে আনন্দিত। সেই লোকের নাম মাসরুর দেওয়ার পর থেকে সে সবসময় হাসি খুশি থাকে, তার আর কষ্ট, দুঃখ, হতাশা, ডিপ্রেশন কোনো কিছু তার কাছে আসে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে নামের একটা প্রভাব মানুষের মধ্যে পড়ে কি পড়ে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেই দেখা করতে আসতেন, প্রথম সাক্ষাতেই নাম জিজ্ঞেস করে নাম যদি অপছন্দ হতো তাহলে আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির নামটাই পরিবর্তন করে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ। জামিয়া তিরমিজির হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউগাইয়িরুল ইসমাল কাবিয়্যি, আল্লাহর নবী যখনই অসুন্দর নাম দেখতেন, অসুন্দর নাম দেখার পরেই সাথে সাথে পরিবর্তন করে দিতেন। রাসূল যে মদিনায় গিয়েছিলেন, এই মদিনার নাম আগে কি ছিল বলতে পারেন? মদিনার নাম ছিল ইয়াসরিব। কিন্তু এই ইয়াসরিব হচ্ছে মারামারির শহর, গন্ডগোলের শহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখলেন এত সুন্দর সুন্দর শহরের নাম গন্ডগোল, মারামারি কেমনে হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাই ইয়াসরিবের নাম পরিবর্তন করে মাদিনা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সুন্দর একটা নাম দেওয়ার দরকার আছে না নাই? কোরআনে যে অর্থবোধক সুন্দর নাম আছে, হাদিসে যে অর্থবোধক সুন্দর নামগুলো আছে, এই অর্থবোধক সুন্দর ইসলামিক নামগুলো আমরা আমাদের সন্তানকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু তাই বলে কোরআনের নাম বলে আবার আপনি যে কোরআনের মধ্যে তুকাযযিবান আছে না, আছে না? এখন আপনি যদি আপনার সন্তানকে নাম দিয়ে দেন তুকাযযিবান, তাহলে আবার কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। কারণ কি জানেন? আপনি আপনার সন্তানের নাম দিয়েছেন তুকাযযিবান, লোকজন ডাকতেছে তুকাযযিবান, আছে কোরআনে, কোরআন দেখে দিয়ে দিলেন, কিন্তু অর্থ দেখেন নাই। কিন্তু তুকাযযিবান না মানে হচ্ছে মিথ্যাবাদী, তুই মিথ্যাবাদী, তুই কি? এ তুকাযযিবান মানে তুই হলে মিথ্যাবাদী। এজন্য অর্থবোধক নামের দিকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে ইনশাআল্লাহ। এরপরে 6 নাম্বার, 2 বছর বয়স পর্যন্ত সন্তানকে মায়েরা দুধ পান করাবে। এরপরে 7 নাম্বার হচ্ছে কোরআন শিক্ষা দিতে হবে। কি শিক্ষা?
ছোট থেকেই আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন, দিন শিক্ষা দিবেন এবং রবের সাথে পরিচিত করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে নামাজ শিক্ষা দিবেন। এরপরে 8 নাম্বার হচ্ছে আপনার সন্তান যখন 7 থেকে 10 বছরের মধ্যে চলে আসবে, 7 বছর থেকে নামাজের তাগিদ দিয়ে দেবেন সন্তানকে। কয় বছর? 7 বছর থেকে নামাজের তাগিদ দিয়ে দেবেন। আর 10 বছর হয়ে গেলে নামাজ না পড়লে প্রয়োজনে পিটাবেন, তারপরও সে যাতে নামাজি হয়ে যায়। তাহলে আপনার যে সন্তান একবার নামাজি হয়ে যাবে, ওই নামাজি সন্তান কোনোদিন আপনি বাবা মায়ের গায়ে হাত তুলবে না, বাবা মার সঙ্গে বেয়াদবি করবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে 9 নাম্বার, সব সময় সন্তানের সাথে ইনসাফ করবেন। ইনসাফ কেমনে করবেন? যখন বসবেন, ছেলে আর মেয়ে দুইজন পাশাপাশি বসছে, ছেলের প্লেটে দেবেন মাছের মাথা আর মেয়ের প্লেটে দেবেন মাছের লেজ, নাকি এমনি করবেন? এরপরে হজে যাওয়ার সময় করবেন কি, আপনার ছেলেকে সবচেয়ে ভালো ভালো জমিগুলো লিখে দিয়া মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করবেন, মারে হজে যাচ্ছি তোর জন্য দোয়া করে দিলাম, যা শেষ। এই কাজ করবেন না। সব সময় সন্তানের সঙ্গে ইনসাফ করার দরকার, জোরে বলেন আছে না নাই? এরপরে 10 নাম্বার হচ্ছে আপনার সন্তানের জন্য আপনি 10 নাম্বারে উপযুক্ত সময়ে দিনদার দেখে, পরহেজগার দেখে, ইসলামিক ফ্যামিলি দেখে, ভালো ফ্যামিলি দেখে একটা দিনদার মেয়ের সঙ্গে আপনার ছেলে বিবাহের ব্যবস্থা করে দেবেন। আপনার মেয়েরও দিনদার ছেলে দেখে বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।